আমি প্রতিবন্ধী মানুষ, আমার চোখ দুটোই নষ্ট। আমি এই গুড়ের খোপ বানাই, তারপরে তো ওই যে গাছ ঝুড়ি, তারপরে কারোর টিউবওয়েল নষ্ট হয়ে গেলে তা নিরামত করি। এইভাবে আর কি কাজ বাজ করে দুটো তিনটে ছেলে মেয়ের লেখাপড়া শিখেছি। আর গড়ে পাঁচজন মানুষ আছে সংসারে, তাদেরকে এইভাবেই জীবিকা নির্বাহ করে চালাতে হয়।
দৃষ্টি প্রতিবন্ধী আবুল বাশার মাত্র আড়াই বছর বয়সে নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে হারান চোখের আলো। তবে চোখের আলো হারালেও জীবনের আলো মুছে যায়নি তার। মাগুরা জেলার মোহাম্মদপুর উপজেলার বালিদিয়া গ্রামের এই আবুল বাশার জীবন সংগ্রামের একজন লড়াকু সৈনিক। তিনি করতে পারেন যে কোনো ধরনের কাজ। চোখের দৃষ্টি না থাকলেও মনের দৃষ্টি দিয়ে এলাকার মানুষের উপকার করে থাকেন তিনি। আবুল বাশারের মূল পেশা হলো অন্যের নারিকেল গাছ পরিষ্কার করা এবং নারিকেল পেড়ে দেওয়া। এর পাশাপাশি তিনি টিউবওয়েল মেরামত করা, কাঠের কাজ করা, গবাদি পশুর যত্ন নেওয়া, বিভিন্ন ধরনের গাছে উঠে ফলমূল পেড়ে দিয়ে যে অর্থ তিনি পান তাই দিয়ে চলে তার সংসার। এভাবেই চলছে তিরিশটা বছর। সবচেয়ে বড় বিষয় হলো এই পরিস্থিতিতে তিনি ভিক্ষাবৃত্তির পথ বেছে নেননি, কিন্তু সরকারের থেকে প্রতিবন্ধী ভাতা ছাড়া কিছুই পাননি তিনি। তাই মানুষ হিসেবে আসুন আমরা তার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেই। আপনার আমার সাহায্য হতে পারে দৃষ্টি প্রতিবন্ধী আবুল বাশারের জন্য মঙ্গলময়।